বুটিকের দোকানে একটি ডাকাতি হয়েছিল। বুটিকের প্রহরী চোরকে ধরতে ব্যর্থ হয়েছিল। বুটিকের মালিক তাৎক্ষণিকভাবে এই কেসটি সমাধান করার জন্য গোয়েন্দা মেহুলকে ডেকেছিলেন। মেহুল খুব যত্ন সহকারে সমস্ত ফুটেজের দিকে তাকান। প্রথম ফুটেজ, দ্বিতীয় ফুটেজ, তৃতীয় ফুটেজ। আপনি কি এই তিনটি ফুটেজগুলি দেখে অনুমান করতে পারেন এখানে চোরকে? কালো পোশাক পরা মহিলাটি চোর, কারণ তিনি দুইটি পোশাক নিয়ে ভিতরে গিয়েছিলেন, একটি পোশাক নিয়ে বাইরে এসেছিলেন। এছাড়া অনুপস্থিত পোশাকের ট্যাগটি পরিবর্তিত ঘরে দেখা যায়। সারা বাজারে ছিল। কেউ তাকে পেছন থেকে ধাক্কা দিয়ে তার ব্যাগটি ছিনিয়ে নিয়ে যায়। চোর ব্যাগটি নিয়ে একটি তীরের ভিতরে গেলেন। তিনি তাৎক্ষণিকভাবে ভিতরে গিয়ে চোরের সন্ধান শুরু করলেন। তিনি দুটি মহিলার মধ্যে তার ব্যাগটি পেয়েছিলেন। এই দুই মহিলার মধ্যে কে চোর আপনি কি বলতে পারেন? আপনি যেমন ছবিতে দেখতে পাচ্ছেন, একটি চোর হতে পারে না, কারণ ব্যাগটি তার বাম দিকে এবং তার বাম হাতটি ভাঙা, তাই খ চোর। আজ সকালে ব্যাংক এক্স ছিনতাই করা হয়েছিল। চোর এই গাড়িটিতে পালিয়ে গেলেন। সিসিটিভি ফুটেজটি গাড়ির নম্বরটি ক্যাপচার করেনি, তবে মেহুল গাড়ির মডেল নম্বরটি খুঁজে পেতে সক্ষম হয়েছিল। মেহুল শহরের অনুরূপ গাড়ির অনুসন্ধান করে তিনটি ম্যাচ খুঁজে পেয়েছিলেন। তিনি তাদের তিনজনকে থানায় ডেকেছিলেন। লিসা, আমি গত তিন দিন থেকে বাইরেই ছিলাম। গাড়িটি গ্যারেজে পার্ক করা হয়েছিল। কেন, আমার পা ভেঙে গেছে ও আমি গাড়ি চালাতে পারছি না। আমি ব্যাংকটি কীভাবে ছিনতাই করব? জ্যাক, আমার হাত ভাঙা, আমি ব্যাংকটি ছিনতাই করতে পারি না। দৃশ্যের বিশ্লেষণ, আপনি কি চোরকে শনাক্ত করতে পারেন?
কেনের ডান পা ভেঙে গেছে, সুতরাং তার ডান হাতে লাঠিটি ব্যবহার করা উচিত, তবে তিনি বাম হাতে লাঠিটি ধরে আছেন। কেন তিনি ভাঙা হওয়ার ভান করছেন। কেন চোর।